সবাই জান্নাতে যাবে ইল্লা আবা তবে যে ব্যক্তি অস্বীকার করেছে সে জান্নাতে যাবে না নবি সাল্লাল্লাহু বলেছেন মামাই আবায়া আবার অস্বীকার করে কে সে আবার কিভাবে মুসলমান হয় নবি সাল্লাল্লাহু বলেছেন মান আতাআনি দখালল জান্নাহ যে আমার অনুসরণ শরণ করবে নামাজ পড়ার সময় আমার নবীজি কিভাবে পড়েছেন দুরূদ পাঠের সময় আমার নবীজি কিভাবে দুরূদ নবীজি দূরত পড়ছেন না পড়েন নাই আমরা যে নামাজে দূরত পড়ি নবীজি পড়েন নাই আমরা যে জিকির করি জিকির করেন নাই একজন মুসলমান কিভাবে জিকির করেছেন তাই না আমার রসুল সাল্লা সাল্লাম কিভাবে নামাজ পড়েছেন আমার রসুল সাল্লি সাল্লাম কিভাবে দোয়া করেছেন তিনি কিভাবে অন্য কাজ করেছেন এগুলো সব সেই নিয়ম অনুযায়ী আমি করব। উনি ছাড়া অন্য কারণ নিয়মে করব না তাহলে আপনারা এখন বলতে পারেন তাহলে হুজুরদের দরকার কি হুজুরদের দরকার আছে এই ক্ষেত্রে যে নবী সাল্লামের নিয়মটা আমাদেরকে হাদিস দেখে দেখে কোরআন দেখে দেখে বাতলে দেবেন হুজুররা এছাড়া হুজুর যদি নিজের মন গড়া একটা পদ্ধতি বলে হুজুর যত বড়ই হোক সে হুজুরের কথা হবে না যদি হাদিসের সাথে মিল না থাকে হুজুর যদি মন গড়া কথা বলে সেই কথা কি আমরা মানতে পারি তাহলে আমরা হুজুর খাঁটি আর অখাটি এটা বাছাই করব ওই যে কোরআন হাদিস দুইটা কষ্টি পাথর দিয়া কোরআন সাথে মিলছে তো মারহাবা কোরআন সাথে মিলছে নাই তাহলে সেটা আমরা গ্রহণ করতে পারি না এই বিষয়ে পৃথিবীর কোন মুসলমানের ভিন্ন মত থাকার কোন সুযোগ আছে না কোন সুযোগ নাই এইজন্য আল্লাহ বলেছেন ওমাই ইয়ুতি আল্লাহ ওয়া রাসূলুহু ফাকাদ ফাযা ফাওযান আযীমা যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে আল্লাহর কথা মেনে চলে আর নবীজির পদ্ধতি খুঁজে খুঁজে খুঁটে খুঁটে জেনে জেনে মানার চেষ্টা করে করেছেন এভাবে যে খুঁটে খুঁটে আল্লাহর আনুগত্য করে করে ফাকাদ সে মহা সাফল্যের অধিকারী হয়ে যায় মহা সফল হয়ে যায় চরম সার্থক হয়ে যায় শেষ হাসি সে হাসতে পারে কিয়ামতে আশেরাতে তার সাফল্য থাকে চূড়ান্ত এজন্য চূড়ান্তভাবে যদি সফল হতে চায় শেষ হাসি যদি হাসতে চাই যে হাসির পরে আর কখনো মুখ মলিন হবে না চেহারা কালো হবে না আপনার কখনো আর ব্যর্থতার গ্লানি আপনাকে পেয়ে বসবে না যেই সফল হবে জান্নাতের সুসংবাদ পাওয়ার পর আল্লাহ বলেছেন ত্রামাংস জিহানিন জান্নাত ফাকাদ ফাস। আল্লাহ তারা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করবেন কি